সালাম আলাইকুম। কি খাবা বাবা? তুমি কি খাবে?
বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি। তুমি কি খাইবা?
আমি কাচ্চি বিরিয়ানি আর গরু।
হ্যাঁ,
কাচ্চি বিরিয়ানি আর গরু।
কাচ্চি বিরিয়ানি আর গরু খাবা? হ্যাঁ, আচ্ছা। আলহামদুলিল্লাহ, আমাদের সামিরা এবং আরাফ এখন রেস্টুরেন্টে বসে কি খাবে?
গরু আর গরু আর আমি কাচ্চি বিরিয়ানি খাবো আর গরু।
গরুর মাংস আর কাচ্চি বিরিয়ানি খাবা?
হ্যাঁ, গরু আর কাচ্চি বিরিয়ানি খাবো।
হ্যাঁ, ও কাচ্চি বিরিয়ানিতে তো খাসির মাংস থাকবেই। হ্যাঁ, তারপরে গরুর মাংস লাগবে?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
বাবা, ওরা কি ওরা কি রাঁধতেছে নাকি?
হ্যাঁ,
ওরা কি ওরা কি নিয়ে আইতেছে নাকি?
ও নিয়ে আসতেছে। বলো আলহামদুলিল্লাহ,
আল্লাহ,
বলো যাবতীয় প্রশংসা একমাত্র
আল্লাহর জন্য, আল্লাহর জন্য,
একমাত্র একমাত্র আল্লাহর জন্য। হ্যাঁ, যাবতীয় প্রশংসা কার জন্য? হ্যাঁ
আল্লাহর জন্য।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, সামিরার জন্যে আর আরাফের জন্যে কাচ্চি বিরিয়ানি এবং কালাবোনা, গরুর কালাবোনা আমাদের সামিরা নিতেছে, নিজ হাতে নিতেছে। আরাফটা
লা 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 লা। বাবা, আমার একটু ধরো, আমার দিকে ধরো।
হ্যাঁ, তোমার দিকে।